ঘরে পড়ে থাকা জিনিসপত্র দিয়ে ডাইনিং স্পেসটা একটু সাজিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এদিকে এই সুর একটার উপরে আমি এই ছোটো ক্লথটা রেখেছিলাম। এটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি। আমার কাছে মনে হয়েছে যে এখানে যদি আমি কিছু সাদা জিনিস রাখি, মানে সাদা কোনো ক্লথ রাখা হয়, তাহলে মনে হয় যে অনেক সুন্দর লাগবে দেখতে। তো আমার কাছে সাদা ক্লথ তেমন কিছু ছিল না, সেজন্য আমি ঘরে যেটা ছিল এতদিন আমি সেটাই বিছিয়ে রেখেছিলাম। তো যেহেতু ডাইনিং টেবিলের জন্য একটা ক্লথ কিনে এনেছি, তো সেখান থেকেই আমি কিছুটা অংশ কেটে সুরেকের উপরে এভাবে রেখে দিলাম, কারণ টেবিল ক্লথটা অনেক বড় ছিল। তো টেবিল ক্লথটা যেহেতু একটু তেঁতুল বিচি কালার, তো আমার কাছে মনে হয়েছে এখানে সাদা ক্লথটা রাখলে অনেক বেশি ভালো লাগবে দেখতে, সুন্দর দেখাবে। সেজন্যই আমি আগেরটা একটু সরিয়ে নিলাম আর এখন আমি এটা বিছিয়ে দিয়েছি। তো আমি এর মধ্যে কিন্তু এটা মুছে নিয়েছি। আর এখন আমি এই ফুলদানিগুলো রেখে দিলাম। আর এই যে গ্লাসগুলো ও দেখা যাচ্ছে, এই গ্লাসগুলো কিন্তু অনেক দিন যাবৎ আমার ঘরে পড়েই ছিল। তো এগুলো প্রাইস হিসাবে পেয়েছিল, দুইটা সেট পেয়েছিল। তো কি করব এতগুলো গ্লাস দিয়ে। আর এই ফুলদানির টা ভেঙে গিয়েছে, যেহেতু ফুলদানিটা মাটির ছিল। তো ফুলদানিটা ভেঙে যাওয়ার পর এই ফুলগুলো এমনিতেই ছিল। তো ভাবলাম তো আমার কাছে যেহেতু কিছু পাথর আছে, তো সেগুলোর মধ্যে দিয়ে আমি এই গ্লাসগুলো কাজে লাগাই, সেজন্য আমি এভাবে করে সাজিয়ে নিলাম। আর এখন এই আগের যেই টেবিল ক্লথটা ছিল সেটা আমি উঠিয়ে নিব। অনেক দিন যাবৎ উঠাবো উঠাবো ভাবছি। তো আমার কাছে না একটু এদিক সেদিক করে রাখলে অনেক ভালো লাগে। কয়েকদিন পর পর একটু উঠিয়ে ও এভাবে উলট পালট করে বিছালে আমার কাছে মনে হয় যে সৌন্দর্যটা বৃদ্ধি পায়। সব সময় যে ঘরের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য দামি দামি জিনিসপত্র কিনে আনতে হবে, তারপর সাজাতে হবে, আমার কাছে সেটা মনে হয় না। আমার ঘরে যা আছে, যাই জিনিসপত্র আছে না আছে, সেগুলো দিয়েই আমি যদি একটু কয়েকদিন মাসখানেক পর পর উঠাই, চেঞ্জ করি, সেটা আবার ভালো করে ধুয়ে রেখে দিই, তাহলে জিনিসটা অনেক সুন্দর থাকে আর ঘরের লুকটাও কিন্তু চেঞ্জ হয়।
তো এদিকে আমি এই নতুন টেবিল ক্লথটা আমি এখানে বিছিয়ে নিয়েছি, আর এটা কিন্তু অনেকটা সোনালি কালারের মধ্যে আছে আর কি, গোল্ডেন কালারের মধ্যে। তো আমার কিন্তু গোল্ডেন কালারের রানার আছে, তো আমি সেটা বিছাইনি। আমি ভাবছি যে এটা এভাবেই রাখবো, রানার দিব না, কয়েকদিন এভাবেই রাখি। তো এখানে আমি একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে আমি কিছু ফুল রাখবো। তো এখন তো গাঁদা ফুলের অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, আর যেহেতু শীতের সময় ফুলের একটা সিজন, আর ফুল কিন্তু বরাবরই আমার কাছে ভালো লাগে, সব ধরনের ফুল। তো ভাবলাম পানিতে রেখে দিই, পানিতে রাখলে ফুলগুলো অনেক দিন ভালো থাকবে। আর ঘরের মধ্যে আসলেই ফুলের একটা স্মেল পাওয়া যায়, সেটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রুম স্প্রে থেকে আমার কাছে ন্যাচারাল যে ফুলের ঘ্রাণগুলো থাকে সেগুলোই সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখানে আমি কিছু ফুল রেখে দিয়েছি, আর যেগুলো যেখানে একটু ফাঁকা ফাঁকা আছে সেখানে আমি একটু পাপড়ি দিয়ে দিব। তো আজকে আমি কোনো টেবিল ক্লথও বিছাইনি আর রানারও বিছাইনি, কারণ কারণ আমার কাছে মনে হয়েছে যে রানারগুলো না বিছাই, কারণ সব সময় তো বিছানো হয়, তো এভাবেই থাকুক। তো পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন হয়তো বা আমি বিছিয়ে নেব। আর এদিকে এই মোমগুলো আমার ঘরেই ছিল, আমার ছেলের বার্থডেতে যে আনা হয়েছিল সেগুলোই ছিল, তো ভাবলাম সেগুলো দিয়ে একটু সাজাই। আর এগুলো শেষ হয়ে গেলে হয়তো বা পরে আমি আবার একটা এখানে এনে রাখবো। তো কার কাছে কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর ঘরের সৌন্দর্য ফুটিয়ে তুলতে দামি দামি জিনিসই বা কেন কিনে আনতে হবে, তো আমার কাছে মোটামুটি ঘরে যা ছিল এগুলো কিন্তু এই ফুলগুলো অনেক দিন আগের, আর এগুলো কিন্তু পরেই ছিল, তো এগুলো আমি একটু সাজিয়ে নিয়েছি। আর এখানে এই উপরের সাইডটাতে ম্যাটগুলো তো আমি আগেই লাগিয়েছি, যখন আমি সুরেক নিয়ে এসেছি তার কিছুদিন পরেই আমি এখানে এগুলো লাগিয়ে নিয়েছিলাম। আর উপরের সাইডটাতে যেহেতু ডিজাইন আছে তো খুব বেশি কিছু আমি এখানে রাখিনি। আর সামনে একটা আমি ফুলের ঝাড় রেখেছি মেয়ের রুমে ঢুকতে যে দরজাটা সেখানেই। তো আমার কাছে মনে হয়েছে ফুলের ঝাড়টা এখানে রাখলে অনেক বেশি ভালো লাগবে। তো গোলাপি কালারের মধ্যে আসলে আমি এই ফুলের ঝাড়টা নিয়েছিলাম। আর এখন হচ্ছে এই ডাইনিং স্পেসটা, আর ডাইনিং স্পেসটা যে খুব বেশি একটা বড় তা কিন্তু না, মোটামুটি এই ডাইনিং টেবিলটা মাঝখানে রাখার পর সাইডে কিছুটা জায়গা আছে হাঁটাচলা করার জন্য। তো এই তো এই যে ফুলের ঝাড়টা, এখানে কিছু ফুল ফুটে আছে আর কিছু কলির মতো আছে, দেখতে এত সুন্দর লাগছে। আর কালারটা গোলাপি আর সাদা মিক্সড করা। আর এখানে এই ডাইনিং টেবিলের ক্লথটা আমি সাদার মধ্যেই নিয়েছি, কারণ সাদা কালার তো এমনিতেই অনেক সুন্দর লাগে দেখতে, সব কিছু অনেক সুন্দর দেখায়, তো সেজন্য আমি এখানে সাদা আর গোল্ডেনের মধ্যেই নিয়েছি।
আর মাঝখানে আমি একটা ফুলের ফুল রেখে দিলাম মাটির পাত্রের মধ্যে, সেটা অনেকদিন ভালো থাকবে এভাবে রাখলে। আর এখানে যেহেতু আমাদের ঘরে ঢুকতে দুইটা মেন দরজা, তো দুইটা দুইখান দিয়েই আসলে ঘরে প্রবেশ করা যায়। আর এদিকে আমি হোম সুইট হোমটা এটা নিজেই বানিয়ে রেখেছি, সেটা এখানে রেখে দিয়েছি। আর যেহেতু এখানে দরজা খুললে দরজা খোলার একটা স্পেস, তো সেজন্য এখানে আমি কিছু রাখিনি। আর এদিকে একটা সিনারি লাগানো হয়েছে, তো এর জন্য আমি আর এখানে তেমন কিছু লাগাইনি, কারণ খুব হিবিজিবি দেখাবে, আর যেহেতু উপরেও ডিজাইন আছে, তো আপাতত এই স্পেসটা এইভাবে খালিই রেখেছি। যদি আমার কখনো মনে হয় যে এখানে কিছু ম্যাট লাগালে ভালো লাগবে দেখতে, সুন্দর মনের মতো যখন পাই, তখন আমি হয়তো বা এখানে লাগিয়ে নেব। আর এদিকে হচ্ছে আমার শখের বেসিং এরিয়াটা। তো আসলে এই স্পেসটা আমি এই বেসিংয়ের জন্যই রেখেছিলাম। আর মূলত এখানে কিন্তু একটা ওয়াশরুমে ছিল আগে, যে নিচে যে রুমগুলো ছিল সেখানে, তো আমি এখানে ওয়াশরুমটা রাখিনি, এখানে আমি এই বেসিংয়ের জন্যই এই স্পেসটা রেখেছি। তো বেসিংয়ের কর্নারে আমি দুইটা ফুলের জার রেখেছিলাম। আর এই মিররটা আমি বেসিংয়ের সাথে মিল করেই কিনেছি। তো মোটামুটি আমি চেষ্টা করেছি সব কিছু যাতে একটু মিল থাকে, সেই দিকটা চিন্তা ভাবনা করেই হচ্ছে মার্বেল, তারপর আমি বেসিং, তারপর হচ্ছে মিররটা লাগিয়ে লাগিয়েছিলাম আর কি। তো এই হচ্ছে আমার শখের ছোট্টখাটো একটা ডাইনিং স্পেস। তো সকালে ঘুম থেকে উঠলেই দেখা যায় যে ডাইনিং স্পেসটা আমার আগে দেখতে হয়, তো সেজন্য আমি চেষ্টা করি কয়েকদিন পর পর ডাইনিং টেবিলের ক্লথটা একটু চেঞ্জ করতে, ভালো করে সুন্দর করে ওয়াশ করে নিতে। আর এটা হচ্ছে গিয়ে আমার কিচেনটা। আর এদিকে তো ফ্রিজটা রাখা হয়েছে, আর এখানে হচ্ছে পিউরিটা রাখানো হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি রাখার পরে আমার এই ডাইনিং স্পেসটা। তো ডাইনিং স্পেসটা খুব বেশি বড় না থাকায় আমি এখানে সুকেসটা রাখতে পারিনি। মোটামুটি যতটুকু ছিল ততটুকুর মধ্যে আমি সিম্পলভাবেই রেখেছি। তো আলহামদুলিল্লাহ। আর সামনে যদি একটু কিছু লাগানো হয়, চিন্তা ভাবনা করে যখন ভাবো যে লাগালে ভালো লাগবে, তখন হয়তো বা কিছু এখানে রাখা হবে। আর এই তো একেবারে অল্প স্বল্প জিনিসপত্র দিয়ে আমি আমার ডাইনিং স্পেসটা একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এভাবে করলে ঘরের লুক চেঞ্জ হয়, দেখতে ভালো লাগে, আর মন মানসিকতা কিন্তু অনেক ভালো থাকে। আমি সবসময় ভাবি যে একটু অল্প স্বল্প জিনিস দিয়েই ঘরটাকে লুকটা একটু চেঞ্জ করতে, কারণ মধ্যবিত্তদের কিন্তু চাহিদার মধ্যে সব কিছু রাখতে হয়। তো কেমন লাগলো আমার এই সাজানোর আইডিয়াটা সবাই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।